হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রায় অনেক দিন পর আপনাদের সাথে জয়েন করার একটু সুযোগ পেয়ে গেলাম। সো আজ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ। তো সকাল সকাল উঠে আমি আর আম্মু মিলে মোহাম্মদপুরে যাব, অবশ্যই ভোট দেওয়ার উদ্দেশ্যে। আর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আজ রাস্তায় গাড়ি ঘোড়া সব বন্ধ, সো আমাদের একটু পৌঁছাতে কষ্ট হবে। তারপর চেষ্টা করি দেখি কোনো গাড়ি ঘোড়া পাই কি না। তো বাস যেহেতু ছিল না, আমরা অবশ্যই রিক্সার অপেক্ষায় ছিলাম। তো প্রায় আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম, কোনো রিক্সা ছিল না। তারপর একটা রিক্সাওয়ালা মামাকে পেলাম, তো তাকে নিয়ে মোটামুটি আমরা ঘাটারচরে গেলাম। এখন মোহাম্মদপুরে উনি যাবে না, এজন্য সরাসরি রিক্সা দিয়ে মোহাম্মদপুরে আমরা যেতে পারলাম না। সো দেখি ঘাটারচর পর্যন্ত যাই, তারপর দেখি কি হয়। একটা ব্যবস্থা নিশ্চয়ই হবে, যেহেতু ভোট দেওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। সো এই যে দেখেন, আমরা সকাল সকাল মা মেয়ে চলে যাচ্ছি মোহাম্মদপুরে ভোট দিতে। এই তো মোটামুটি পৌঁছে গেছি আমরা ঘাটারচরে। এখন দেখি ঘাটারচরে কোনো সিএনজি বা রিক্সা পাই কিনা। যদি পাই তাহলে তো ভালোই, আর যদি না পাই তাহলে কি আর করার, বাসায় ব্যাক করতে হবে। সো প্রায় অনেকক্ষণ আমরা ঘাটারচরও প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম। সিএনজি আসছিল বাট খালি ছিল না। সো গাইস, কিছুই করার নেই, এখন ভোট যদি দেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই গাড়ির জন্য ওয়েট করতে হবে। তো সেজন্য আমরা অপেক্ষাই করছিলাম, কারণ এখন অপেক্ষা করা ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নেই। অনেকক্ষণ অপেক্ষা করতে করতে ভাবছিলাম যে যদি রিক্সা পাই রিক্সা নিয়ে চলে যাব, বাট রিক্সাও পাচ্ছিলাম না। অনেকে যেতে চাচ্ছিল, অনেকে ভাড়া তিন গুণ চাচ্ছিল। ঘাটারচর থেকে মোহাম্মদপুর ভাড়া সর্বোচ্চ একশো টাকা বা একশো বিশ টাকা, সেখানে তারা দুইশো, আড়াইশো, তিনশো চাচ্ছিল। তো সেজন্য রাগ করে দাঁড়িয়েছিলাম, ভাবলাম যে না দেখি সিএনজি পেলে সিএনজিতেই যাব। তো বাইরে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, তো কিছুই করার নেই, রোদের মধ্যে দাঁড়িয়েছিলাম। এই যে দেখুন প্রচণ্ড রোদ আর গরম ছিল। তারপরেও আমরা অনেকক্ষণ ঘুরে ঘুরে বিভিন্ন রিক্সাওয়ালা মামাকে জিজ্ঞেস করছিলাম, কেউ যেতে চাইছে, কেউ যেতে চাইছে না। তারপরে একটু অপেক্ষাই করলাম, অপেক্ষা করতে করতে দেখি কিছু পাই কিনা। আর রাস্তায় কিন্তু শুধুমাত্র আমরাই ছিলাম না, আরও অনেক মানুষ ছিল যারা বিভিন্ন জায়গায় ভোট দেওয়ার জন্য যাবে এবং তারাও আমাদের সাথে গাড়ির জন্য ওয়েট করছিল। তো ফাইনালি আমরা একটা সিএনজি মামাকে পেয়ে গেলাম, সে রাজি হলো মোহাম্মদপুর যাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা সিএনজি পেয়ে গিয়েছি। আম্মু আর আমি ভালোভাবে বসেছি যাওয়ার জন্য। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে যেয়ে ভোটটা দিয়ে আসতে পারি। সো ভোট দেয়া শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকুই আমি মোহাম্মদপুরের সময়টা পার করেছি আমি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখন আমরা মোটামুটি বসিলা ব্রিজ পার হয়েছি, তারপরেও গাড়ি পেতে যেহেতু আমাদের একটু সময় লেগেছে তাই আমাদের পৌঁছাতেও একটু টাইম লাগবে। আমরা এখন মোহাম্মদপুর বেড়িবাঁধে চলে এসেছি। সামনে ময়ূরভিলার সামনে সিএনজি মামা আমাদের নামিয়ে দিবে, তারপরে হয়তো পায়ে হেঁটে যাব, না হয় রিক্সা নেব।
এই তো আমরা এ পর্যন্ত চলে এসেছি সিএনজি দিয়ে। এখন আমরা সিএনজি থেকে নেমে গিয়েছি। তো হাঁটাই শুরু করে দিয়েছি, যেহেতু উৎসবমুখর একটি পরিবেশ নির্বাচনের কারণে। সো আমি আর আম্মু মিলে নূরজাহান রোডের ভেতরের রাস্তাগুলো দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর যাওয়ার সময় অনেকগুলো কেন্দ্র আমাদের সামনে পড়েছে, তো আপনারা রাস্তায় দেখতেই পারছেন বিভিন্ন জায়গায় লোকজনের সমাগম ছিল। তো আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর একটু ঘুরে ঘুরে দেখতে দেখতে যাচ্ছিলাম যে দেখি রাস্তাঘাটে ভিড় কেমন, মানুষের মানে ভোট দেওয়ার চাপটা কেমন, এটা দেখার জন্যই হেঁটে হেঁটে যাওয়া। আর ভালোই লাগছিল মোটামুটি, অনেকদিন পর আসলাম। আর এই মুহূর্তে আমরা বেঙ্গল মিডিয়াম হাই স্কুলের সামনে দিয়ে যাচ্ছি, সামনেই সলিমুল্লাহ রোড পড়বে। তো ভেবেছি সলিমুল্লাহ রোডের ভেতর দিয়ে আমরা যাব। আর আমাদের ভোট কেন্দ্র ছিল, আমার আম্মুরটা ছিল বায়তুল ফালাহ মসজিদ কাঠপট্টিতে, আর আমারটা সম্ভবত কোথায় আমি এখনও জানি না। সো রোদের মধ্যে মা আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কিছুই করার নেই, রিক্সা নেইনি ইচ্ছা করেই, কারণ সব কিছু দেখতে দেখতে যাচ্ছিলাম। সো দোয়া করবেন আপনারা আমাদের জন্য, আমরা যেন ভালোভাবে পৌঁছাতে পারি ভোট কেন্দ্রে। এই তো। আর একটু সেফটির জন্য মাস্কটা ইউজ করতে হয়েছে আমাকে, কারণ বাইরে প্রচণ্ড ধুলা ছিল। এই দিকের রাস্তাগুলো অবশ্য একটু ক্লিন ছিল। তারপরে এখানে এসে আমি একটু স্বস্তি পেয়েছি। তারপরে রোদের তাপ অনেক ছিল, প্রচণ্ড গরম পড়েছিল, তারপরও যাচ্ছি ভোট দিতে। আর যেহেতু আমি গণতান্ত্রিক দেশের একজন নাগরিক, তো সেই হিসাবে আমার অবশ্যই ভোট দিতে যাওয়া উচিত। সো আপনারা আমার সাথে থাকবেন, দেখি আমি সুষ্ঠুভাবে ভোটটা দিতে পারি কিনা। অনেক সাত সাগর পাড়ি দিয়ে মোহাম্মদপুর এসেছি ভোট দেওয়ার জন্য। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সুষ্ঠুভাবে ভোটটা দিয়ে বাড়ি ফিরতে পারি। তো আমরা এখন সলিমুল্লাহ রোডের ভেতরে ঢুকবো। আর আজকে আমাদের এই ভোট দিতে যাওয়ার পেছনে সবচেয়ে মজার বিষয়টা হলো, আমরা পুরোটা ভিডিওতে হাঁটার উপরে ছিলাম। যেখানে দেখবেন আপনারা আমরা শুধু হেঁটেই যাচ্ছিলাম, হেঁটেই যাচ্ছিলাম। আর এখন আমার কাছে মনে হচ্ছে হাঁটা যেন শেষই হচ্ছে না। এই মুহূর্তে আমরা সলিমুল্লাহ রোড পানি ট্যাঙ্কির সামনে চলে এসেছি, আর আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে বেশি সময় লাগবে না। এই মুহূর্তে আমরা সলিমুল্লাহ রোড মাঠের সামনে দিয়ে যাচ্ছি। আর গাইজ, সবচেয়ে মজার বিষয় হলো এই এলাকাটা হলো আমার জন্মস্থান। এখানেই আমি প্রায় চৌত্রিশ বছর আগে জন্মগ্রহণ করেছিলাম। সো খুব মজার একটা বিষয়, এই এলাকাটা আমার খুব পরিচিত, খুব পরিচিত না, আমার খুব কাছের। এবং এই এলাকাতে আমাকে যদি চোখ বন্ধ করে ছেড়ে দেওয়া হয় আমি পৌঁছে যেতে পারবো ইনশাল্লাহ, এতটুকু কনফিডেন্ট আমার আছে। আর প্রায় চৌত্রিশ বছর আগে রাস্তাঘাটও নিশ্চয়ই এরকম ছিল না, সেটাও হয়তো আপনারা বুঝতে পারছেন। এখন রাস্তাঘাট অনেক আপডেট হয়েছে, যোগাযোগ ব্যবস্থা অনেক আধুনিক হয়েছে। আর এখন যে গলিটা দিয়ে আমি যাচ্ছি, প্রায় চৌত্রিশ বছর আগে এখানে কোনো বিল্ডিং ছিল না, নিচতলা বাড়ি ছিল। আর এখন বিল্ডিং এত পরিমাণে হয়ে গিয়েছে, তো বিল্ডিংয়ের চাপে রাস্তা খুব সরু দেখাচ্ছে। সো গাইস, এই যে চলে এসেছি আমি কাঠপট্টিতে। আর এই যে এই রোডের মাথায় যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা আমার একটা নানু বাড়ি। এই বাড়িতে আমি জন্মগ্রহণ করেছিলাম চৌত্রিশ বছর আগে। তবে এটা তখন বিল্ডিং ছিল না, নিচতলা বাসা ছিল।
আর এখানে যেহেতু ভোট কেন্দ্র, অনেকগুলো টেবিল বসানো হয়েছে, এখান থেকে নাকি রিসিপ্ট নিতে হবে, সেই রিসিপ্ট নিয়ে ভোট কেন্দ্রে যেতে হবে। সো আমি এখানে এসে আমার এক খালামণির সাথে দেখা হয়ে গিয়েছে। আম্মু সেই খালামণির সাথে একটু গল্প করলো, কথা বললো। তো এখানে ভোট দিতে এসে আরও অনেকের সাথেই দেখা হয়েছে, নতুন করে নতুন আত্মীয় স্বজনের সাথে পরিচয় হলো। সো এখান থেকে আমরা স্লিপ নিতে গিয়েছিলাম, বাট এখান থেকে আমাদের স্লিপ দেয়নি, বলেছে যে আরেকটা কাউন্টার আছে সেখানে যেতে হবে। সো আমরা এখানে আন্টির সাথে একটু কথা বলে
মেন রোডের ওই পারে একটা কাউন্টার আছে, আমরা সেখানে যাব, আমাদের রিসিটগুলো সেখানে দেওয়া হবে। তারপরও ওই কাউন্টারে যাওয়ার আগে আমি রাস্তাগুলো আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি। আমার ছোটবেলার অনেক মেমোরি এই রাস্তায় জড়িয়ে আছে। সো গাইস, এখন আমরা মেন রোডের দিকে যাচ্ছি। ওখানে আমার একটা মামা ওয়েট করছে আমাদের জন্য। সে আমাদের রিসিটগুলো কেটে দিলে আমরা ভোট কেন্দ্রে যেয়ে ভোট দিয়ে চলে আসতে পারবো। সো আমি আর আম্মু সেখানে যাচ্ছিলাম। আর আজকের দিনের একটি মজার বিষয় হলো, যেহেতু আমরা মোহাম্মদপুরে এখন থাকা হয় না, মাঝে মাঝে আসা হয়, সো ভোট উপলক্ষে অনেকের সাথে আজকে দেখা হয়ে গিয়েছে। আর আমার নিজের মামা এবং খালাতো মামা, তাদের সবার বিজনেস এই কাঠপট্টিতে। সো গাইস, মেন রোডের ওই পারে যে কাউন্টারটা ছিল আমরা সেখানে পৌঁছে গিয়েছি। আর এখানে আমার এক মামা ওয়েট করছিল আমাদের জন্য। তো মামাই আমাদের সব কিছু খুঁজে টুজে দিল। একটু টাইম লেগেছিল, কারণ আমার ভোট এখানে না, সম্ভবত আমার কেন্দ্রটা অন্য ছিল আর আমার আম্মুর কেন্দ্র এটাই ছিল, বাইতুল ফালাহ মসজিদ। সো গাইস, আমি তাহলে একটু ওয়েট করি, দেখি মামা আমাকে কোন কেন্দ্রে ভোট দেওয়ার জন্য পাঠায়। আমি অ্যাকচুয়ালি জানি না কোথায় যেতে হবে। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই হলো সে আমার প্রাণের কাঠপট্টি। এখানে যত ব্যবসায়ীরা আছে তার ম্যাক্সিমামই হলো বিক্রমপুরের। আর এই যে যাদের দেখছেন এরা সবাই আমার মামা হয়, মামার ফ্রেন্ড হয়। সো তারা সবাই আমার মামাই হয়। আর এখানেই এই রাস্তাটা দিয়ে আমি ছোটোবেলায় স্কুলে যেতাম, স্কুল থেকে আসতাম। সো এখানে আমার অনেক মেমোরি আছে যেগুলো এখন আসলে চোখের সামনে ভেসে উঠছে। সো এই আঙ্কেলটা আমার আম্মুর নাম্বারটা খুঁজে দেওয়ার চেষ্টা করছে, এখান থেকে একটা নাম্বার দিবে। সো আম্মু আম্মুটা পেয়ে গিয়েছে, এই নাম্বারটা ছাড়া ভোট দেওয়া যাবে না। সো আমারটাও আমি পেয়ে গিয়েছি, তবে আমি জানি না আমাকে কোথায় যে ভোট দিতে হবে। ও আচ্ছা, আমাকে মাইলস্টোন স্কুলে ভোট দিতে হবে। এই যে দেখুন, আমি আপনাদেরকে ছবিতে দেখাচ্ছি। আর আমার আম্মুরটা হলো বায়তুল ফালাহ মসজিদ। সো আম্মু এখানেই ভোট দিতে পারবে, বাট আমি এখানে ভোট দিতে পারছি না। এটা আসলে খুবই দুঃখজনক যে আমি কাঠপট্টিতে এসেও আমাকে ভোট দিতে হবে সোসাইটিতে, মাইলস্টোন স্কুলটা সোসাইটিতে। সো আমাকে আম্মুর ভোটটা শেষ হওয়ার পর্যন্ত ওয়েট করতে হবে। আম্মুর ভোট দেওয়া শেষ হলে আম্মুকে নিয়ে আবার আমি মাইলস্টোন স্কুলে যাব আমার ভোটটা দেওয়ার জন্য। সো আমি এখন ভোট কেন্দ্রে ঢুকে গিয়েছি, আম্মুকে লাইনে দাঁড় করিয়ে রেখে আমি সাইডে দাঁড়িয়েছিলাম। আর এখানে একটা পুলিশ ভাইয়া বলছিল যে মোবাইল ইউজ করা যাবে না, সো আমি ফোনটা বন্ধ করে রেখেছিলাম। আলহামদুলিল্লাহ আম্মু ভালোভাবে ভোট দিয়ে বের হয়ে গিয়েছে। এখন আমি আম্মুকে নিয়ে এখানকার ভোট কেন্দ্র থেকে বের হয়ে যাব।
তারপরে বের হয়ে দেখব যে রিক্সা দিয়ে যাওয়া যাবে না আবার পায়ে হেঁটে যেতে হবে। সো ভোট কেন্দ্র থেকে বের হওয়ার পর আমার এক মামার সাথে দেখা হয়েছে। তো আম্মু এখানে মামার সাথে কিছুক্ষণ গল্প করলো, মানে কথা বললো। তবে আমরা বেশিক্ষণ এখানে সময় নষ্ট করিনি, যেহেতু বাসায় রুম্পা একা ছিল, রুম্পা, মিশেল, সেজুবুড়ি ওরা ছিল, আর রান্নাবাড়া কিছুই করে আসা হয়নি। সো আম্মু ভোট যেহেতু শেষ, এখন আম্মুকে নিয়ে আমি এখন সরাসরি চলে যাব মাইলস্টোন স্কুলে। সো আমি নূরজাহান রোডের ভেতর দিয়ে, এখানে একটা মাঠ পড়েছে, মাঠটার নাম আমি জানি না, ভুলে গিয়েছি, বাঁশবাড়ি হয়ে আমি মাইলস্টোনে যাব। সামনে আছে শিয়া মসজিদ। সো আপনারা সবাই এই জায়গাগুলো চেনেন। আসলে মোহাম্মদপুরের প্রত্যেকটা অলিগলি আমার খুব চেনা এবং এই রাস্তাগুলোতে আমার ছোটবেলার অনেক মেমোরি আছে। আর তাছাড়া এই লিমিটেড সোসাইটিতে আমি আমার বিয়ের পরে, মানে আমার ছেলে হওয়ার পরে আমি প্রায় দুই বছর এই এলাকাতে ছিলাম। সো সেই সুবাদেও এই এলাকার জায়গাগুলো আমার খুব পরিচিত। আর গাইস, অনেকক্ষণ ধরে বকবক করছি, বাইরে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদ, আর মাথা কিন্তু আসলে অনেক গরম হয়ে গিয়েছে। একে তো আমার পছন্দের কেন্দ্রে আমি ভোট দিতে পারিনি, আমাকে অন্য কেন্দ্রে এসে ভোট দিতে হচ্ছে। তার মধ্যে আবার রাস্তাঘাটে এত জ্যাম, গাড়ি পাচ্ছি না, সব দিক দিয়ে একটা হ্যাসেল। তারপরও ভাবলাম যে না, জীবনে যেহেতু প্রথমবার ভোট দিতে আসছি, ভোটটা দিয়েই যাব। আসলেই প্রথমবার, এর আগে যতবারই ভোট হয়েছে কোনো না কোনো সমস্যার কারণে আমি ভোট কেন্দ্রে যেতে পারিনি বা ভোট দিতে পারিনি। সো এবার আমি শখের বশে একটু ভোট দিতে আসা, যে দেখি সবাই তো ভোট দেয়, আমিও যেহেতু বাংলাদেশের একজন নাগরিক, আমি কেন দেব না। তো সেই সুবাদে সকালবেলা সকালে চলে এসেছি। আর এখানে হলো আরেকটা কেন্দ্র ছিল, সেটা গ্রিনউডস স্কুলে কেন্দ্রটা ছিল, এখানেও সবাই লাইন ধরে ভোট দিচ্ছিল। আর এটা লিমিটেডে অবস্থিত। আর আমি যেই কেন্দ্রে ভোট দিব সেটা হলো মাইলস্টোনে, এটার থেকে আরেকটু সামনে মাইলস্টোন স্কুলটা, সেখানে আমি ভোট দিতে যাব। সো আমি আপনাদেরকে অবশ্যই মাইলস্টোন স্কুল পর্যন্ত নিয়ে যাব। আমি আর আম্মু দেখেন হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গিয়েছি, আর সকাল থেকে মনে হচ্ছে শুধু হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, রাস্তা আর ফুরোচ্ছে না। সো দেখি কি হয় শেষ পর্যন্ত, আপনারাও আমার সাথে থাকুন। এই তো আমি চলে এসেছি মাইলস্টোনের সামনেই চলে এসেছি। এখানে একটা ভাইয়াকে বললাম যে আমার তো রিসিপ্ট কাটা আছে, সো আমি এখন কিভাবে ভোট দিব? তো ভাইয়া আমাকে বলল আপনি সরাসরি স্কুলে চলে যান। সো আমি মাইলস্টোন স্কুলের দিকেই চলে যাই। আমি জানি না স্কুলটা আরও কত দূর, সো আপনারা চলেন আমার সাথেই। তো চলে এসেছি, আর বেশি দূরে হয়তো নয়, খুব কাছে চলে এসেছি আমরা মাইলস্টোনের। সো আমি এখন সামনে যাচ্ছি। এই তো আমার চোখে পড়ে গিয়েছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। এখানে অবশ্য আমার একটা খালাতো ভাই পড়ে। আমি অনেক আগে এসেছিলাম, তবে রাস্তাঘাট এখন পরিবর্তনের কারণে একটু চিন্তা অসুবিধা হচ্ছিল, খুঁজে পেতে একটু সময় লেগেছিল। সো আমি যাই ভোট কেন্দ্রে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভোট কেন্দ্রের সামনে অনেক লোকজন, সবাই মোটামুটি ভোট দিতে এসেছে। আর এখানে সম্ভবত ক্যামেরা নিয়ে ভেতরে ঢোকা যাবে না, তাই আমি ক্যামেরা বন্ধ করেই ভোট দিতে গিয়েছিলাম। আপনাদের ভিতরের অবস্থাটা আমি দেখাতে পারিনি।
সো রাস্তার এই পর্যন্তই আমি আপনাদেরকে দেখাতে পারলাম। সো আমি ভেতর থেকে ভোট দিয়ে আসি, তারপরে আমি বাকিটা আপনাদের সাথে শেয়ার করব।
আর ছোটবেলা থেকেই একটা কথা শুনেছিলাম যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। সো আমি আজকে কাকে ভোট দিলাম এই বিষয়ে আর কথা না বাড়াই। আর আজ যেহেতু নির্বাচন হচ্ছে, যে কোনো একটি দলই বিজয়ী হবে। সো সেই বিজয়ী দলকে আমার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। তবে দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে প্রত্যেকেরই ভোটে অংশগ্রহণ করা উচিত। তাই আপনারা কেউ ভোট নষ্ট করবেন না। আপনার যেই দলই পছন্দ সেই দলকেই ভোট দিন, তাও ভোট কেন্দ্রে যান এবং সুষ্ঠুভাবে ভোট দিন। সো গাইস, আজ এ পর্যন্তই। নেক্সট টাইমে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।